পূর্ত দফতরের জায়গায় জবরদখল করে থাকা একটি ক্লাব ঘরের টিনের ছাউনি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিল জেলা প্রশাসন। সোমবার সকালে পুরাতন মালদার আদিনা স্টেশন রোড সংলগ্ন গোটপাড়া এলাকায় চলল অভিযান। সদর মহকুমা শাসক পঙ্কজ তামাংয়ের নেতৃত্বে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে জবরদখল করে থাকা ক্লাব ঘরের টিনের ছাউনি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। এদিনের অভিযানে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, পুরাতন মালদা ব্লক আধিকারিকরা।
এটা বেসিক্যালি এটা একটা ক্লাব। তো এই ক্লাব হচ্ছে পিডব্লিউডি রোডসের জায়গার উপরে। তো বেশ কিছু কমপ্লেন আমরা পেয়েছি অনেকদিন আগেই। আমি আমার চেম্বারে ডেকে ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্টকেও ভার্বালি ওয়ার্নিং দিয়েছিলাম যে আপনারা সরিয়ে নেন, এটা পিডব্লিউডি রোডসের জায়গা, ওইখানে বিভিন্ন আমাদের সরকারি প্রজেক্টের পরিকল্পনা আছে। কিন্তু ওনারা শুনলেন না। তো পিডব্লিউডি রোডস একটা নোটিশ, ইন রাইটিং নোটিশ করেও ছিলেন, 7 ডেজ সময় দিয়েছিলেন ওনাদেরকে রিমুভ করার জন্য, তাতে ওনারা সরায়নি। তো যেহেতু বিভিন্ন কমপ্লেন্টস আশপাশে গ্রামের লোকের যে এখানে বিভিন্ন অ্যান্টি সোশ্যাল এলিমেন্টস বা এই যাবতীয় জিনিস হয়, তো আজকে আমরা সরাচ্ছি আর কি।
ক্লাবঘরের পার্শ্ববর্তী বসবাসকারী এক মহিলার অভিযোগের পরিপ্রেক্ষিতে এই অভিযান চালানো হয় বলেই খবর। যদিও ক্লাব সদস্যদের বক্তব্য, সামান্য টিনের ছাউনি তোলার জন্য সদর মহকুমা শাসক আগে আমাদের নোটিশ করেছিলেন, তবে আমরা সময় চেয়েছিলাম, কিন্তু ক্লাব কর্তৃপক্ষকে সময় দেওয়া হয়নি। একজন মহিলার অভিযোগের ভিত্তিতে আজকে যে হারে বুলডোজার দিয়ে ক্লাব ঘরের টিনের ছাউনি ভেঙে ফেলা হলো তা দেখে আমরা হতবাক। কারণ পূর্ত দফতরের জায়গায় আরও ঘরবাড়ি রয়েছে, সেগুলিকে না উচ্ছেদ করে শুধু নির্দিষ্ট আমাদের ক্লাব ঘরটিকে ভাঙা হলো। এতে আমরা ক্লাবের সকল সদস্য হতবাক। পাশাপাশি পুলিশ প্রশাসন বিশাল পরিমাণে মোতায়েন থাকায় এলাকাবাসীরাও হতবাক হয়েছেন।
দেখুন, এখানে অনেক দিন কয়েক এখানে সুভাষ বিশ্বাস বলে একজন ছিলেন, উনি 65 বছর ধরে বাস করতেন পিডাব্লিউতে। তারপরে এখানে যাই হোক একটা আদরি প্রামাণিক ছিলেন ওর বাড়ির পাশে আর কি। তো যাই হোক একটা ওদের মধ্যে একটা যাই হোক ঝামেলা হয় আর কি, বাড়িতে ওর উপরে প্রচুর টর্চারিং হয়, ঘর টর দাওয়াল টাওয়াল মানে ভেঙে দেয় আর কি। তো তারপরে আমরা সবাই মিলে বললাম যে কেন এইভাবে অত্যাচার করছো? তো ও বললো কি যে আমাদের একটা জায়গার দরকার, আমি বের হতে পারছি না। তো যাই হোক ওনার তারপরে থানায় একদিন বসা হলো, বসার পরে ওনাকে একটা সুভাষ বিশ্বাসের একটা জায়গা ছাড়ানো হলো, ঢপ সহ আদরি প্রামাণিককে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পরেও কিন্তু ব্যাপার হচ্ছে কি, আদরি প্রামাণিকটা বড় ফ্যাক্টর নয়, কল্পনা প্রামাণিক এমন মিথ্যা মিথ্যা যে আমাদের উপরে ক্যাশ দেয় বা আমাদের স্টেশনটাকেও এমনভাবে।
কল্পনা প্রামাণিকটাকে?
কল্পনা প্রামাণিক এই আদরি প্রামাণিকের মেয়ে, ওনার বিয়ে হয়েছে নবাবগঞ্জ, ওনার স্বামী হচ্ছে বাপন হালদার। উনিও কিন্তু আমার কাছে আসছিলেন সুবিচার নেওয়ার জন্য কল্পনার পক্ষে আর কি।
তো যাই হোক, অত দূরে আমি যাব না, কিন্তু বিষয়টা হচ্ছে কি, এইভাবে কমপ্লেন হয়, তারপরে আদরি প্রামাণিক গিয়ে থানায় একটা লিখিত আকারে প্রমাণ মানে দিয়ে আসেন যে এর পরবর্তীকালে কেউ যদি বসে তাহলে আমার কোনো আপত্তি নেই, সেটা লিখিত আকারে প্রমাণ আছে আমাদের কাছে। তারপরে উনি কি করলেন, আমাদের একটা ক্লাব আমরা ভাবলাম রেলের জমি, রেলের জায়গাতে আমাদের মন্দির আছে, মন্দিরটাকে ঠিক রকম ইয়া করতে পারছি না আমরা, যে পিডব্লিউর মধ্যে নিয়ে চলে আসলে আমাদের সুবিধা হবে। তো তা না, ওই কারণে আমরা একটা পিডব্লিউ দিয়ে আমরা প্রতিষ্ঠান তৈরি করার জন্য আমরা উদ্যোগ নিলাম। প্রায় 2 বছর আগে আমরা ঘর তৈরি করলাম। তারপরে যাই হোক, আদরি প্রামাণিক বা আদরি প্রামাণিক নয়, কল্পনা প্রামাণিক আমাদের ক্লাবের পিছনে ভালোভাবে লেগে গেছেন এবং তার পিছনেও কিছু উস্কানিমূলক আছেন কেউ। এবার ওর কথা, ওদের কথা শুনে আমাদের আজকে ক্লাব ঘর ভাঙা হলো। শুধু ক্লাব ঘরটা ক্লাব ঘরেই ভাঙা হলো আমাদের, কিন্তু এটা আমি বুঝতে পারছি না যে এত পিডাব্লিউ থেকে আমাদের হাইওয়ে থেকে আদিনা স্টেশন অবধি এত ভালো ভালো ঘর আছে, কি আছে, ওদের প্রতি কোনো লক্ষ্য ভেদ না করে সামান্য আমাদের টিনের একটা ঘর ছিল, ওটাতে কি এমন যে মানে পারমানেন্টলি বা এবং ভিত শক্ত সেটাও কিন্তু নয়। তো সেটার উপরে যে এত মানে আমাদের ইউথ ক্লাবের উপরে এত হিংসা বা কল্পনা প্রামাণিকের কথা শুনে আজকে আমাদের ইউথ ক্লাবের একটা টিনের, সামান্য টিনের এক দুটো রুম ছিল, সেটা ভেঙে ফেলে দিল।
নারায়ণ সরকারের রিপোর্ট, Sundar Bangla News.